নতুন করে যদি আমাকে কেউ ভালোবাসে, যদি আমাকে কেউ চায়, আমি অবশ্যই যাবো, তার সাথে সম্পর্ক করব।
আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতেই পারছেন বিশ্ব সুন্দরী মৌ আপু। তুমি কেমন আছো আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে মৌ আপুর কিছু পার্সোনাল কথাগুলো আমরা ফাঁস করে দেব।
সমস্যা নাই, কিন্তু দাও না, কিন্তু সমস্যা না।
শিওর সমস্যা নেই? হ্যাঁ সত্যি
না, হ্যাঁ আমি চাই যে আমার কথা তুমি পাশ করে দাও।
ফাঁস করে দিব?
হ্যাঁ, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা আপু, তুমি এই পর্যন্ত তুমি কতটা ছেলেকে শেখা দিয়েছো সেটা বলো আগে।
এই পর্যন্ত কটা ছেলেকে শেখা দিছি, তাও অনেকগুলা,
অনেকগুলো বলতে কত?
অনেকগুলা বলতে তা তো 10-12 জন হবে।
10-12 জন। এটা কি অনেকগুলো হইলো?
তো আছে মনে করো যে আমাকে ফোন দেয়, কথা বলি, ওটাকে আমি ধরি না, মানে পার্সোনাল ভাবে যার সাথে সম্পর্কটা করেছিলাম তো 10-12 জন হবে এরকম।
পার্সোনাল ভাবে তুমি মন থেকে কাউকে ভালোবাসো তাই না?
হ্যাঁ
তার সাথে কি তোমার সব হয়ে গেছে নি?
হ্যাঁ, হয়েছিল সবকিছু, হ্যাঁ সব হয়েছে।
সব হয়ে গেছে তাই? ওকে তোমার সাথে থাকে না দূরে থাকে?
আমার সাথে থাকতো, এখন দূরে চলে গেছে, এখন কষ্ট দিয়ে চলে গেল।
ও একবারে চলে গেছে?
হ্যাঁ, আমার একবারে চলে গেছে।
অন তুমি এদের ছেলেদের নামে কি বলতে চাও? ঠিক আছে, ছেলেরা পাষাণ, স্বার্থপর, এগুলি কি বলো?
ছেলেরা তো মনে করো কি যে যখন আমার কাছে তাকে আসে তখন তো বলে আমাকে ভালোবাসবো, আমাকে মজা দিব, আমাকে সব করবো। তাকে 2 বছর 3 বছর তাকে মানে সবকিছু মানে ধরো করো আমি যা ইনকাম করবো সবকিছু নিয়ে যাবে, নিয়ে যায় থাকবে ভালো, মানে ভালো খাবে, দামি মোবাইল চালাবে, দামি একটা ঘড়ি পরবে, তারপর মনে করো তার একটা মোটরসাইকেল লাগবে, সব দিয়ে কিনে সে আমাকে ভালোবাসে। যখন ওর ফ্যামিলি থেকে মানতে না চায় তখন সে আমাকে কষ্ট দিয়ে চলে যায়।
তো তোমাকে, তুমি যাকে মন থেকে ভালোবাসলা তাকে তুমি কি দিয়েছো?
তাকে দিয়েছি, ওর যা লাগে তাই দিয়েছি।
সব দিয়ে দিছো?
হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
তোমার মন প্রাণ উজাড় করে যা আছে সব দিয়ে দিছো।
আমার মন প্রাণ, হ্যাঁ আমার মন প্রাণ সবকিছু উদার করে দিছি। একটা মেয়ে মানুষ যেমনি দেয় আমি তাই দিছি,
তোমরা কি এর একটা মেয়ে মানুষ যতটুকু সুখ দিতে পারে, তোমরা কি এর বেশি দিতে পারো না কম দিতে পারো?
তার থেকে বেশি দিতে পারি আমরা।
কিভাবে?
মনে করো কি যে একটা মেয়ে মানুষ তো তার মনে করো যে তাকে এত ভালোবাসে না একটা পুরুষ মানুষকে, ঠিক আছে। আর আমরা তো মনে করো যে একটা পুরুষ মানুষ কাছে আসলে তাকে অনেক ভালোবাসি, তারপর অনেক আদর করি, তারপর মনে করো কি যে অনেক মেলামেশা হয়, তারপর ও গেছে আমাদের সাথে যে মেলামেশাটা করে সেটা অনেকভাবে মানে মজা করে করে আমাদের সাথে, সেটা মহিলা মানুষের সাথে হয় না, মেয়েদের সাথে সেটা করতে পারে না, মানে আমার সাথে।
তাই তুমি বলতে চাও একটা মেয়ের থেকে বেশি সুখ দিতে পারো তোমরা, তাই না?
জি
তা তুমি যাকে ভালোবাসতে সে তোমাকে ছেড়ে চলে গেল কেন?
ওই যে বললাম যে মনে করো যে কি আমাকে ছেড়ে চলে গেছে, ওর বাপ মাই বলে স্যার অন্য জায়গায় বিয়ে দিবে, মানে সবকিছু মানিয়ে নিতে পারে, মনে করো আমার একটা বাচ্চা হবে না তার জন্য আমার কাছ থেকে চলে যায়।
ও, তোমার সন্তান হবে না সেজন্য চলে গেছে।
আমার, হ্যাঁ, আমার বাচ্চা হবে না বলে সে আমার কাছ থেকে চলে যায়।
তোমরা তো বাচ্চা সন্তান তো দত্তক তো নিতে পারতে, তাই না? এতিমখানার তো একজন নিয়ে লালন পালন করে বড় করতে পারতে।
সেটা তো আমি তো নিতে চাই, সে তো আমার সে তো মানতে চায় না, কয় কি না আমি আমি সৃষ্টি করবো, মানে আমি করবো।
যাই হোক, অবশ্যই আপনারা সুন্দরী আপুর কষ্টের কথাগুলো শুনলেন। আর যদি এখন যদি তোমাকে কেউ যদি মেসেজ দিয়ে তোমার নাম্বারটা চায়, তুমি কি দিবা কিনা?
অবশ্যই দেব, দেব না কেন?
নতুন করে কোনো সম্পর্ক করবে কিনা?
হ্যাঁ, নতুন করে যদি আমাকে কেউ ভালোবাসে, যদি আমাকে কেউ চায়, আমি অবশ্যই যাবো, তার সাথে সম্পর্ক করব।
আচ্ছা, তুমি কি এর ঝাঁকে ভালোবাসো, মন থেকেই ভালোবাসো না
হ্যাঁ, আমি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, অত মন থেকে ভালোবাসি মানে সবকিছু উদার করে দিই ভালোবাসি তাকে, সবকিছু দিয়ে ভালোবাসি।
সব? ওকে বন্ধুরা, যদি আপনারা যদি কেউ যদি আপুকে ভালোবাসতে চান অবশ্যই তার মেসেজ করবেন, আমরা তার নাম্বারটা দিয়ে দিব ইনবক্সে। আর দেখতেই পারছেন আপু কুলাম দেখতে অনেক কিউট, যাকে ভালোবাসে মন থেকেই উজাড় করে ভালোবাসে। আজকে আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে নেক্সটের একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।